আপনি জানেন কি বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম কোনটি? আপনার মাথায় নিশ্চয় অনেকগুলো নাম ঘুরপাক খাচ্ছে। অস্ট্রেলিয়ার মেলবোর্ন, ইংল্যান্ডের ওভাল, ব্রাজিলের মারাকানা নাকি বার্সেলোনার ন্যু ক্যাম্প? না, এমন নামকরা কোনো স্টেডিয়ামই আসলে বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম নয়। তাহলে সবচেয়ে বড় স্টেডিয়াম কোনটি? উত্তরটা কিন্তু সহজ। বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম হলো ভারতের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম। গুজরাটের আহমেদাবাদে সর্দার প্যাটেল স্টেডিয়ামের ধ্বংসাবশেষের উপর নির্মিত হয়েছে এই স্টেডিয়ামটি। প্রায় সাতশো কোটি রুপি খরচ হয়েছে বিশ্বের সবচেয়ে বড় এই স্টেডিয়ামটি নির্মাণ করতে। এর আসন সংখ্যা কত জানেন? এক লাখ বত্রিশ হাজার, মানে প্রায় দেড় লাখের কাছাকাছি দর্শক একসাথে বসে এই মাঠে খেলা দেখতে পারবেন। দু হাজার বাইশ সালে আইপিএল এর ফাইনালে এক লাখ এক হাজার পাঁচশো ছেষট্টি দর্শকের কারণে গিনেস বুকের নাম লেখায় এই স্টেডিয়ামটি। দু হাজার বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি এর উদ্বোধনীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে উপস্থিত ছিলেন তখনকার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। স্টেডিয়ামটি দেখে যিনি নিজেও সেদিন হতভম্ব বনে যান। দর্শক, আপনার পছন্দের স্টেডিয়াম কোনটি তা লিখে জানান কমেন্ট বক্সে। আর দেশ বিদেশের খেলাধুলার এমন সব মজার আপডেট পেতে চোখ রাখুন এন স্পোর্টসে, খেলার মাঠে সবার আগে।